সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। Lamiya Borka House থেকে আপনাকে স্বাগতম। আমরা আপনাদের জন্য বিভিন্ন ডিজাইনের বোরকা নিয়ে আসলাম, যা আপনারা বোরকা হাতে পাওয়ার পর বোরকার টাকা আর ডেলিভারি চার্জের টাকা একসাথে পরিশোধ করতে পারবেন। আগে আপনার এক টাকাও দিতে হবে না, তবে কিছু শর্ত মেনে অর্ডারটি কনফার্ম করতে হবে। সো চলেন জেনে আসি কিভাবে অর্ডার করবেন এবং এগুলোর বর্তমান প্রাইস তো আমরা দিয়ে রেখেছি, যা আপনারা প্রত্যেকটা ছবির মাধ্যমে এক এক করে দেখতে থাকছেন। দেখেছেন, প্রত্যেকটা ডিজাইনের সাথেই আমরা প্রাইসটা দিয়ে রেখেছি। আপনি এক এক করে প্রত্যেকটা ডিজাইন দেখতে থাকেন। আর চলেন জেনে আসি কিভাবে অর্ডার কনফার্ম করবেন এবং বোরকাটি হাতে পাওয়ার পর যদি আপনি সেম বোরকাটা না পেয়ে থাকেন তাহলে পার্সেলটা কিভাবে রিটার্ন দিতে পারবেন, বিস্তারিত সব কিছু জানতে পারবেন এই ভিডিওটির মাধ্যমে। তাই সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করতে থাকেন। চলেন জেনে আসি কিভাবে অর্ডার করবেন। অর্ডার করতে হলে আপনার যে বোরকাটি পছন্দ হবে তার একটা স্ক্রিনশট তুলবেন এবং স্ক্রিনে থাকা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন এবং আপনার নাম, ফোন নাম্বার, জেলার নাম, থানার নাম, গ্রামের নাম, বোরকার লং সাইজ পাঠাবেন। ডেলিভারি চার্জ ঢাকা সিটির ভিতরে 80 টাকা, ঢাকা থানা ভিতরে 120 টাকা, ঢাকা জেলার বাইরে 150 টাকা। বলেন জেনে আসি, বোরকাটি হাতে পাওয়ার পর যদি আপনি সেম বোরকাটা না পান তাহলে বোরকাটা কিভাবে রিটার্ন দিতে পারবেন। ডেলিভারি ম্যান যখন পার্সেল নিয়ে যাবে আপনার কাছে, ডেলিভারি ম্যানকে দাঁড় করে রেখে পার্সেলটা নিবেন, নিয়ে খুলবেন, খুলে চেক করবেন, দেখবেন আপনি যেটা অর্ডার করেছেন সেম বোরকাটা পেয়েছেন কিনা। যদি সেম বোরকাটা পেয়ে থাকেন তাহলে বোরকার টাকা, ডেলিভারি চার্জের টাকা দিয়ে বোরকাটা রিসিভ করে নিতে পারবেন। আর যদি আপনার কাছে মনে হয় যে না, আপনি সেম বোরকাটা পাননি, তাহলে ডেলিভারি চার্জ দিয়ে বোরকাটা রিটার্ন করে দিতে পারবেন। সো চলেন জেনে আসি ফুল ক্যাশ অন ডেলিভারিতে কারা অর্ডারটি কনফার্ম করতে পারবে। মানে যারা ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিতে চাচ্ছে, ডেলিভারি চার্জ আর বোরকা টাকা একসাথে দিতে চাচ্ছে, তাদের জন্য শর্ত মেনে চলতে হবে। শর্তটা হচ্ছে এই, আপনার ফোন নাম্বারটা দিবেন, আমরা ফোন নাম্বারটা চেক করে দেখব। যদি আপনার ফোন নাম্বারে কোনো রিপোর্ট মারা থেকে থাকে তাহলে আপনার ডেলিভারি চার্জ দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। আর যদি রিপোর্ট মারা না থাকে তাহলে আপনি ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, শুধু ভোটার আইডি কার্ডের একটা স্ক্রিনশট তুলে দেবেন, তুলে আমাদের কাছে দিবেন, আমরা ওই জিনিসটা দেখব। তারপরে আপনি বোরকার টাকা, ডেলিভারি চার্জের টাকা বোরকা যখন হাতে পাবেন তখন দিতে পারবেন। আশা করি আমার কথাটি বুঝতে পেরেছেন। আর আপনারা এক এক করে বোরকাটা দেখতে থাকছেন, তাহলে বুঝতে পেরেছেন যে এখানে এক এক করে অন্যান্য ডিজাইন আসছে এবং প্রাইসটাও আলাদা আলাদা আছে। সো সবটার সাথে প্রাইস দেওয়া আছে, আপনি যেখানে থাকেন হোম ডেলিভারিতে ক্রয় করতে পারবেন। সো অর্ডার করতে হলে অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন আর অর্ডার করে নেবেন। এবং নিত্য নতুন কালেকশন দেখতে হলে আমাদের ইউটিউব চ্যানেলটা ফলো করে রাখবেন বা পেজটাও ফলো করে রাখতে পারেন। এবং আরও আরও কালেকশন দেখতে হলে আমাদের YouTube channel Lamiya Borka House এবং পেজ Lamiya Borka House থেকে আপনারা দেখে নেবেন, এখানে A to Z collection আছে। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।